সরকারের জনপ্রশাসন মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত মাননীয় মন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের পর পর দুইবার সাবেক সাধারণ সম্পাদক, 1/11-এ যার নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগ শেখ হাসিনাকে তথাকথিত সামরিক সরকারের আমলে মুক্ত করে এনেছিলেন, বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়ামের অন্যতম সদস্য শ্রদ্ধাভাজন জননেতা জনাব সৈয়দ আশরাফুল ইসলাম এমপি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা করতালির মাধ্যমে তাকে স্বাগত জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, আদাবর থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সালাউদ্দিন শামীমের নেতৃত্বে এবং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদকের নেতৃত্বে মিছিল এসেছে। মিছিলকারী ভাইদের আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এখন অসমাপ্ত বক্তব্য রাখছেন ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের অন্যতম যুগ্ম সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল কাদের খান।
আমি যে কথা বলছিলাম।